কথা কথা আমরা সেগুলো মানে সেটার জন্য আমরা মধুখালি ফাইলটের চুরি করে দেখে আজকে আমরা রওনা করছিলাম মধুখালি মরিচ বাজার আসার পরে আমাদের পুলিশ এখানে একশো পুলিশ মানে এখানে আমাদের বেরিকেট দেয় আমরা সেই ব্যারিকেট উপেক্ষা করে আমরা সামনের দিকে যাচ্ছিলাম আমরা তাদের বলছিলাম যে আমরা কামারখালি বাদগুলো আমাদের শেষ আমরা হেঁটেই আমরা কামারখালি বাদগুলো জপ তখন তারা আমাদের অনুমতি দিয়েছিল দেওয়ার পরে এখন আমরা কামারখালি বাজারের আগে যে মাঝি বাড়ি মাঝি বাড়ি আর ঘোপঘাটের মাঝখানে ওখানে যাওয়ার পরে তারা আমাদের যায় বলেন যে তারা রাবার বুলেট এয়ার শেল বোম অনেক কিছু তারা রোডের উপর মারছে মারার পরে তারপরে আমার আমার দেখেন এখানে দেখেন আমার একটা মারছে আমার একটা ভাই চার পাঁচটা মারছে আর একটা ভাইয়ের মনে করেন যে একবার রোডের নিয়ে মনে করেন যে পুলিশে মনে করেন যে কোথা থেকে যে আসে যে একশোর উপরে তারা গুলি করছে মধুখালী হসপিটাল নিয়ে যাওয়া হয়েছিল তাকে মধুকালীন হসপিটাল রাখে না তাকে ভয়পুর নিয়ে গেছে আমরা সম্ভবত মানে সম্ভবত আমরা দেখতেছি যে মানে সে বাঁচবে না আজকে এখানে যে পুলিশ যায় পুলিশ আজকে এখানে আমাদের সবাইকে সহযোগিতা করবে পুলিশ কেন আজকে আমাদের উপর আজকে নির্যাতন করলো আমরা এই পুলিশের আর ধনি তখন আর ওই পঞ্চবল্লী গ্রামের আমরা এই সবার বিচার চাই আর ওখান থেকে ডুমাইন হচ্ছে এমন একটা জায়গা যে জায়গা থেকে আমাদের মধুখালী মধুখালী থানা এই মধুখালী থানায় আমাদের সব জায়গায় আমাদের সুন্দর পরিবেশ আমাদের কোনো এখানে কোনো সন্ত্রাসী কোনো সিস্টেম নাই একমাত্র ডুমাইন ওই মানে ডুমাইন ইউনিয়ন ছাড়া মধুখালী থানার ভিতরে যা যে করা ইউনিয়ন আছে সবকরা ইউনিয়ন সুস্থ এখানে মানে আর কোনো কিছুই নাই কিন্তু আপনার ওই ডুমাইন যেখানে আপনার আইনের লক্ষ্যে বন্ধু সার দেওয়া হয় না তখন একটা জনগরকে কেমনে সার দেবে এই খুনি তপনের আন্ডারে এই ডুমাইন ইউনিয়ন চলে আমার নাম মোহাম্মদ শাহিন কি করে আমি চাকরি করি পরিবহন বাড়ি হচ্ছে আমরা